একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাবে ডায়মন্ড কেনার জন্য ফোনের ব্রাউজারে লিখতে হবে Fre Bazar ডট কম। এখানে সুলভ মূল্যে ডায়মন্ড কিনতে পারবে। তাছাড়াও এই সাইটটাতে সুলভ মূল্যে ডায়মন্ড নিতে পারবা এবং সবচাইতে কম দামে বেশি ডায়মন্ড এরাই সর্বপ্রথম দিচ্ছে। আর এখান থেকে ডায়মন্ড টপ আপ করার জন্য সর্বপ্রথম এখানে তোমাদের একটা অ্যাকাউন্ট ওপেন করে নিতে হবে। অ্যাকাউন্ট ওপেন করা কিন্তু একদম ইজি। ফোনের ব্রাউজারে যে জিমেলগুলো আছে তার মধ্যে যে কোনো একটা জিমেল সিলেক্ট করলে অ্যাকাউন্ট কিন্তু একদম ইজিলি লগ ইন হয়ে যায়। আর তাছাড়াও সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে এই সাইটটা প্রতিদিন যে টাকা প্রফিট করতেছে প্রফিটের টাকা কিন্তু আমাদের অডিয়েন্সকে কন্টিনিউ গিভে করতেছে। তাছাড়াও এই সাইটটাতে বিশেষ বিশেষ কিছু অফার আছে, অফার সম্পর্কে আমি তোমাদের জানাবো। তার আগে অফারগুলো নিতে তোমাদের সর্বপ্রথম আমাদের এই সাইটের ওয়ালেটে টাকা অ্যাড করতে হবে, কারণ অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য আসবে এবং এখানে বিশাল বড় একটা প্রতিযোগিতা থাকবে। যে আগে অর্ডার দিবে এবং যে আগে পেমেন্ট করবে সে কিন্তু অর্ডারগুলো কালেক্ট করতে পারবে। এই জন্য আগে থেকে অবশ্যই তোমাদের ওয়ালেটে টাকা অ্যাড করে রাখতে হবে। আর এই সাইট থেকে ডায়মন্ড কেনার জন্য bKash আর নগদই তোমরা শুধু ব্যবহার করতে পারবা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই সাইটটাতে bKash দিয়ে পেমেন্ট করলে তোমরা পেয়ে যাচ্ছ ক্যাশব্যাক এবং টাকা পাঠাতে কোনো প্রকার কোনো চার্জ লাগতেছে না। তাছাড়াও কোনো প্রকার কোনো রিস্ক নেই টাকা ভুল নম্বরে চলে যাওয়ার। এখানে তোমাদের নাম্বার দিবা, নাম্বারের পরে কনফার্ম ক্লিক করলে তোমাদের ফোনে একটা কোড যাবে, কোডটা দেওয়ার পরে তোমাদের হচ্ছে কনফার্ম করতে হবে, তারপর এখানে পিন দিতে হবে। পিন দেওয়ার সঙ্গে সঙ্গে কনফার্ম করলে অটোমেটিক পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে আর তোমার অ্যাকাউন্টের সঙ্গে সঙ্গে কিন্তু টাকা অ্যাড হয়ে যাবে। ইতিমধ্যে তোমরা কিন্তু দেখতেছো আমার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেছে। আর নগদ দিয়ে যদি পেমেন্ট করো, নগদে তোমাদের অবশ্যই সেন্ড মানি করতে হবে, ট্রানজাকশন নাম্বারতে ভেরিফাই করলে ভেরিফাই হয়ে তোমাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। আর একটা জিনিস হ্যাঁ তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, আমি সবসময় সাজেস্ট করি তোমরা তোমাদের ইউআইডি কোড দিয়ে ডায়মন্ড টপ আপ করবা, কারণ ইউআইডি কোড দিয়ে ডায়মন্ড টপ আপ করলে এখন সবচাইতে বেশি নিরাপদভাবে টপ আপ করা যায়। আর আমি পঁচিশশো তিরিশ ডায়মন্ড টপ আপ করে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবা। আর এই সাইটটায় কিন্তু গাইস ইউআইডি দেওয়ার পরে তোমরা চেক করে নিতে পারবা ইউআইডি এর নাম কি। আমার ওয়ালেটে যেহেতু টাকা আছে আমি ওয়ালেট সিলেক্ট করে বাই now click করেছি। গাইস ইতিমধ্যে আমার অর্ডার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একদম মিনি সেকেন্ডের মধ্যে কিন্তু গাইস অর্ডার কমপ্লিট হয়ে গেছে। সুতরাং এই সাইটের বট কিন্তু গাইস সর্বোচ্চ পাঁচ সেকেন্ডের মধ্যে ডেলিভারি দিয়ে থাকে। তাছাড়াও গাইস আমি কিন্তু তোমাদের এক সেকেন্ডে ডেলিভারি হয় দেখাইছি। তাছাড়াও গাইস আমি তোমাদের বলেছিলাম Fre Bazar থেকে ডায়মন্ড কিনলে এরা কিন্তু সবচেয়ে বেশি ডিসকাউন্ট অফার দিয়ে থাকে। তোমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছ আশি টাকা উইকলি আমি অর্ডার দিয়েছি এবং এটা কিন্তু আমি অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ পেন্ডিং আছে। তোমরা এখান থেকে আশি টাকায় উইকলিও কিন্তু কিনতে পারবে। ইতিমধ্যে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার অর্ডারটা কিন্তু কমপ্লিট। আমার অ্যাকাউন্টে কিন্তু গাইস উইকলি এরা দিয়ে দিয়েছে মাত্র আশি টাকায়। এরকম অফার কিন্তু আমার মনে হয় না আর কোনো সাইট দিতেছে। এখন গাইস তোমরা দেখো মান্থলি অফারটা, মান্থলির দাম মাত্র একশো সত্তর টাকা। আর এই অফারগুলো কিন্তু গাইস বিশেষ বিশেষ মুহূর্ত এবং বিশেষ বিশেষ দিনে কিন্তু তারা স্টকে দিয়ে দেয়। আর এই সকল অফার তোমরা মিস না করতে এখনই চলে যাও Fre Bazar diamond top up ওয়েবসাইটে। আর ওয়েবসাইটটির লিঙ্ক আমাদের ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। আর তারই সাথে গাইস আমি কিন্তু একশো সত্তর টাকায় মান্থলি অর্ডার দিয়েছি এবং সেটা কিন্তু কমপ্লিট হয়েও গেছে। আমার অ্যাকাউন্টে একটা মান্থলি কিন্তু চলে এসেছে। তাছাড়াও এই সাইডে সকল অফার কিন্তু স্পেশাল অফারের মধ্যে থাকবে। তোমরা দেখতে পাচ্ছ মিষ্টি বক্সও কিন্তু এই সাইটের মধ্যে আছে। একটা মিষ্টি বক্সের দাম নব্বই টাকা এবং নব্বই টাকা দিয়ে তোমরা যদি মিষ্টি বক্স কেনো তোমরা কিন্তু এখানে উইকলি পাবা, মান্থলি পাবে এবং সর্বনিম্ন একশো পনেরো ডায়মন্ড হলেও পাবা। সো গাইস তারপর তোমরা এখানে মজার একটা বিষয় দেখতে পাচ্ছ বিশ টাকার গেম। এই বিশ টাকার গেমটা হচ্ছে গাইস তোমরা যারা এই বিশ টাকার গেমে অর্ডার দিবা তোমাদের মধ্যে প্রত্যেকেই কিছু না কিছু পাবে।
যদি গাইস তোমরা কিছু না পাও তাহলে তোমাদের অ্যাকাউন্টে এই বিশ টাকা সঙ্গে সঙ্গে রিফান্ড চলে যাবে, কারণ বিশ টাকার অর্ডারে প্রতি ঘন্টায় বিশ জনকেই কিন্তু গাইস ডায়মন্ড দেওয়া হবে। আমি সবসময় তোমাদের সাজেস্ট করবো তোমরা বিশ টাকার গেম একবার হলেও অর্ডার দিবা। আর এই সাইটের কাস্টমার কেয়ার দিন রাত চব্বিশ ঘন্টায় কিন্তু তোমাদের সাপোর্ট দিয়ে থাকবে। তাছাড়াও এই সাইটের সব ধরনের অফার আপডেট জানতে এদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই তোমাদের জয়েন থাকতে হবে। আর Fre Bazar diamond top up ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যারা অ্যাকাউন্ট ওপেন করোনি এখনই অ্যাকাউন্ট ওপেন করে নাও এবং ফ্রি বাজারে প্রথম অর্ডার দিয়ে তুমি তোমার ভাগ্য পরীক্ষা করে নাও।